সুন্দরবনের শেষ সীমানায় বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা দুবলার চর বাংলাদেশের জন্য এক হীরকখণ্ড। সমুদ্র সম্পদকে কাজে লাগিয়ে মাত্র ছয় মাসের জন্য ওই চরে গড়ে ওঠে শুটকি পল্লী। আর শুটকি পল্লী থেকে দেশের বিভিন্ন এলাকায় মাছ বিক্রয় হয় কয়েকশো কোটি টাকারও বেশি। দেশে শুধু শুটকি মাছের চাহিদা পূরণ নয়, সরকারের বড় অঙ্কের রাজস্ব পায় এই চর থেকে। প্রতি বছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত ছয় মাস চলে এই ব্যবসা। দুবলার চরের মূলত পাঁচটি স্থানে মাছের পল্লী গড়ে উঠেছে। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সাগর কম উত্তাল থাকায় বঙ্গোপসাগর থেকে মাছ ধরে সেখানে শুকানো হয়। প্রতি বছর এ কাজে যুক্ত থাকেন পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ। সরাসরি সাগর থেকে নিয়ে এসে কোনো রাসায়নিক ছাড়া তাৎক্ষণিক রোদে শুকাতে দেয়া হয় বলে স্বাদ ও গুণাগুণে অনন্য এই শুটকি। সাধারণত লইট্টা, তেলাফাইসা, ছুরি, বৈরাগী, চাকা, চিংড়ি, রূপচাঁদা মাছের শুটকি করা হয়। মাছ শুকাতে সময় লাগে তিন থেকে পাঁচ দিন। তেলাফাইসা সহ অন্যান্য ছোট মাছ চাতালে শুকাতে দেয়া হয়। আর একটু লম্বাটে লইট্টা, ছুরি মাছগুলো বাঁশের আড়ায় ঝুলিয়ে দেয়া হয়। শুটকি পল্লীতে কোথাও কোথাও শিশু শ্রমও দেখা যায়, তবে তা খুবই সামান্য। সাগর থেকে সৃষ্ট যে কোনো ধরনের ঝড় ঝঞ্ঝা সবার আগে আঘাত হানে দুবলার চরে। বাংলাদেশে আঘাত হানা বড় প্রাকৃতিক দুর্যোগের বেশিরভাগ হয় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে, আর ওই সময় দুবলার চরে শুটকির কাজ। এ কারণে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের কথা শুনলেই আটকে ওঠেন দুবলার চরবাসীরা। এ সময় ট্রলার সহ যাবতীয় মালামাল ও কয়েকদিনের জন্য খাবার নিয়ে ছুটতে হয় নিরাপদ আশ্রয়ের খোঁজে।
আমি দুবলারচর আলোকল থেকে এখানে একটি বড়ইতলা শুটকি পল্লীতে আমি এখানকার যারা শুটকির কাজে শ্রম দিয়ে থাকে তাদের সাথে কথা বলে দেখলাম তাদের যে জীবনের মৌলিক চাহিদা, কারণ এরা মাসের পর মাস এই মাছ সংরক্ষণের জন্য, এই মাছ শুটকি তৈরি করার জন্য এই অঞ্চলে থাকে। একদিকে যেমন বৈশ্বিক যেমন প্রাকৃতিক দুর্যোগে যেমন মাছ কমে এসেছে, সেই সাথে ইনাদের জীবনযাত্রার মানও অনেকটা দুর্বিষহ।
দুবলার চরে কাজ করা অধিকাংশ মানুষের দাবি, ওই চরে যেন বেশ কিছু সাইক্লোন সেন্টার তৈরি করা হয়। এর আগে ওই চরে কয়েকটি আশ্রয়কেন্দ্র ছিল, কিন্তু বর্তমানে তা ব্যবহারের অনুপযোগী। খাবার পানীয় তীব্র সংকট রয়েছে এই চরে।
শুটকি পল্লীর মানুষের জন্য কিছু পাতকুয়া তৈরি করা হয়েছে। বর্ষা মৌসুমে সেখানে পানি এসে জমা হয়। ওই পানি খাওয়ার অনুপযোগী ও জীবাণুমুক্ত নয়, কিন্তু তারপরেও ওই পানির ভরসা শুটকি পল্লীবাসীদের। ট্রলারে করে দূর থেকে পানি নিয়ে এসে ব্যবহার করতে হয় তাদের। আধুনিক চিকিৎসার ব্যবস্থা নেই। ছয় মাসের জন্য চলে আসা মানুষগুলো জটিল কোনো রোগ ব্যাধিতে ভুগলেও কোনো চিকিৎসা পান না। জেলেরা কাজের সত্যভঙ্গ করে কয়েকদিনের জন্য ছুটি নিয়েও যে এলাকায় আসবেন সেও উপায় নেই তাদের। এ কারণে বছরের ওই ছয় মাসের জন্য এলাকাটিতে একটি ভাসমান হাসপাতাল রাখারও দাবি তাদের।
এখানে মেন একটা হসপিটালের প্রয়োজন। আর আমাদের এখানে পানির একটা সমস্যা ছিল যে আমাদের পানিটার খুব আগের পানি খেলে ডায়রিয়া হতো বাচ্চাদের, বেশিরভাগ আম আমাশা হতো, আর জ্বর জারি হয়। ওই পানি খেলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াই যায় আর কি। আর আসছি তো ধরেন আমরা পাঁচ মাস বারো দিন এখানে থাকবো, কিন্তু আমাদের সবচেয়ে মেন সমস্যা দাঁড়ায় গেছে হসপিটালের। আর একটা আশ্রয় কেন্দ্রের দরকার, মানে ঝড় বন্যা হলে তখন আমরা এই জালিয়ে এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে আসি, আমাদের ঝুঁকিপূর্ণের ভিতরে থাকতে হয়, জীবন ঝুঁকিপূর্ণের ভিতরে। তখন যে এদের যে কোথায় কি করব, সেই জন্য আমাদের জন্য একটা সাইক্লোনের ব্যবস্থা যদি সরকার করে দিতে পাওয়া যায়। আর এই মাছটা তো আমরা সংগ্রহ করি সমুদ্র থেকে, ওখান থেকে আনতে ধরেন আমাদের সাত আট ঘন্টা লেগে যায় মাছ ধরে কিনারে আসতে। তারপরে এই মাছটা যারা বড় এমন নদীতে তো বহুত ধারা সাগরে, তো গুনে পারা যায় না। এই ধারা কোন ধারায় মাছ আসে কোন ধারায় আসে না। দেখা গেলো আমি জাল দিয়েছি সেই ধারায় মাছ নাই, আরেকজনের ধারায় আছে, তখন আমার লসের সংখ্যা যাচ্ছে। আর তারপরে যেই লসের সংখ্যা যায় সেখানে বাড়ি আমাদের ফ্যামিলিও খুব দুর্ভোগের ভিতরে পড়ে যায়।
দুবলার চর কেন্দ্রিক সমুদ্র সম্পদ ব্যবহার করে সম্ভাবনার কথাও জানান জেলেরা। তারা বলেন, অন্যান্য দেশ প্রচুর পরিমাণে শুটকি বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করে, কিন্তু বাংলাদেশ তা পারে না। এর একমাত্র কারণ শুটকি কেন্দ্রগুলোতে কোনো কোল্ড স্টোরেজ নেই। যদি শুটকি মাছ রপ্তানির জন্য সরকারিভাবে কোনো ব্যবস্থা করা হতো, তাহলে ওই চরের শুটকি রপ্তানি করে প্রতি বছর হাজার হাজার ডলার আয় করা যেত বলে মনে করেন জেলেরা।
এখানে সুপ্রিয় পানির অভাব এবং স্বাস্থ্যসেবা অভাব, কারণ এখানে যখন যারা মাছটাকে প্রস্তুত করার জন্য এ করে, অনেক সময় তাদের হাতে বা শরীরে বিভিন্ন রকম ক্ষত দেখা যায়। এই ক্ষত ট্রিটমেন্টের জন্য এখানে সুচিকিৎসা পাওয়া যায় না। তাই এই অঞ্চলে যদি সুপানি এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত হয়, তাহলে এই অঞ্চল থেকে আরো ভালো বেশি শুটকি এবং এই শিল্পটাকে ধরে রাখতে পারবে।